সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 5 লাখ টাকার মাল নেবেন ভাই, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন আপনি।
একটা কালেকশন আছে।
এই যে একটা কালেকশন আছে ভাই, ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, মাথা নষ্ট ডিজাইন ভাই, একদম সম্পূর্ণ হাতে কাজ করা।
সেই
এটা কিন্তু সেমি বক্স, 5 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু আপনি একেবারে সলিডের ভিতরে 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
আকাশি কাঠের গ্যারান্টি কতদিন? মেমোতে দেবেন তো?
এটা হচ্ছে আকাশমণি কাঠের ভাই, কিং সাইজের।
এগুলা ফিটনেস
Bogura vlogs থেকে যারা স্ক্রিনশট দিবেন তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট। এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই, কলসের ভিতরে।
এই একটা আছে কলস মডেলের একটা কালেকশন।
তারপরে আছে ভাই একটা গোলাপের রাজ্য ভাই, এটার ভিতরে 18টা গোলাপ দেওয়া আছে ভাই। এটা কিন্তু সুকেশ ভাই, 4 পাল্লার, 4 পাল্লার, এটা দুই সাইডে দুটা পাল্লা থাকে, মাঝখানে কিন্তু এই ভাই বিশাল দুটো ডয়ার থাকে।
দেখেন ওয়াল শোকেস, চার পাল্লা, এটা কিন্তু এই যে পদ্ম খাট।
এই একটা আছে পদ্ম খাটের ভাই, পদ্ম খাট, এটা কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, একেবারে ভাই।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না,
তাইলে ভাই আপনার মাল রেখে দিবেন, টাকা সহ রেখে দিবেন।
এই এক
শুধু আপডেট একটা মাল আছে ভাই, 24-এর একটা আপডেট মাল করছিলাম, এটা আবার জালি মডেলও বলেন ভাই।
জালি মডেল রাউন্ড করা আছে, পায়া কাজ করা থাকবে।
তারপরে জালির ভিতরে একটা রাউন্ড করা ভাই, রাউন্ড করা, এখানে কিন্তু একটা পায়ে দিয়ে সুন্দর একটা ডিজাইন করে দিছি ভাই।
করুই কাঠের গ্যারান্টি কত দিনের?
10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে 10 বছর।
মেমোতে থাকবে এগুলা।
এটা কিন্তু 5 সিটের ভাই। ভাই তারপরে চাল, ডাবল চাল, 4 পাল্লা ভাই, দুইটা ডয়ার আছে কিন্তু মাঝখানে, কিন্তু আবার দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে।
আছে, পয়সা আছে এখানে ভাই। সেগুনের মালের গ্যারান্টি কত দিনের?
30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বাদশা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে দেখা সাক্ষাৎ।
জি ইনশাল্লাহ।
তো আজকে কিন্তু ভিডিওতে অনেক অফার লাগবে,
অফার মানে আজকে অফারের উপরে অফার থাকবে আজকে।
অফারের উপরে অফার।
অফার আজকে দারুণ অফার আছে ভাই।
আচ্ছা, আপনার কাছ থেকে ফার্নিচার কিনলে কি কি অফার দিচ্ছে?
ভাই আমার কাছে ফার্নিচার কিনলে আপনি প্রথমত ডেলিভারি চার্জটা লাগবে না, এক টাকাও না।
এক টাকাও না?
5 লাখ টাকার মাল কিনবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, তারপরে এই যে কথাটা বললেন, এই কথা কাজ মিল থাকবে তো ভাই?
জি অবশ্যই মিল থাকবে ভাই।
নাকি ভিডিও দেখে ফোন দিলে আবার কথা চেঞ্জ হয়ে যাবে?
না না, কোনো চেঞ্জের কোনো কারণ নেই ভাই। চেঞ্জ কেন হবে ভাই?
আচ্ছা
কারণ এটা আমার বিজনেস, এখানে আমি ব্যবসা করতে আসছি ভাই।
আচ্ছা, এটা তো আপনাদের নিজস্ব নাকি?
জি জি নিজস্ব ভাই। এই যে আমাদের ব্যানারটা দেখেন আপনি, চাঁদপুর ফার্নিচার মার্ট।
আপনারা এই যে দেখেন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ করার জন্য, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
জি জি অবশ্যই, জি অবশ্যই আছে।
আচ্ছা, দোকানের ঠিকানাটা যদি বলতেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, চাঁদপুর ফার্নিচার মার্ট।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি তা তো অবশ্যই।
আচ্ছা ভাই, প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ভাই, আজকে আপনি জয়শিরা করে কাঠটা শুরু করুন, জয়শিরা করে কাঠের ভিতরে।
যশোরে করই কাঠ। আজকের ভিডিওতে কি সবই যশোরে করই কাঠের?
না ভাই আজকে আকাশমণিও দেখাবো, প্লাস সেগুনও থাকবে আজকে, তিন পদের কাঠই থাকবে আজকে, যার যেটা ভালো লাগে।
মানে তিন পদেরই থাকবে, যার যেটা পছন্দ হয়। আচ্ছা, এগুলো কত সাইজে করা কি আসে এই বিষয়ে?
এটা 5 feet by 7 feet, medium size যেটাকে বলি আমরা।
medium size বলা হয়। আচ্ছা,
এটা হলো আপনার 5 ফিট 7 ফিট, মাঝখানে আপনার একটা ডাসা থাকবে, আর বিছানাটা কিন্তু মেহগনি থাকবে ভাই।
এই যে একটু পিছন সাইডটা দেখি ভাই,
অবশ্যই পিছন সাইডটা দেখবেন, সম্পূর্ণ কাঠের ভাই, কাঠ ব্যতীত অন্য কোনো জিনিস নেই।
কোনো বোর্ড লাগাই নাই তো?
না না কোনো বোট নেই ভাই, সম্পূর্ণ কাঠের।
নাকি ডেলিভারির সময় আবার বোর্ড লাগাই দিবেন?
না না ডেলিভারির সময় কি এটাই তো দিব ভাই, আপনি এটা চয়েস করবেন, এটা স্ক্রিনশট দিবেন, এটাই তো আপনাকে দিতেছি আমি।
ডেলিভারির আগে ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে?
অবশ্যই দেখানোর ব্যবস্থা আছে ভাই, ভিডিও করেন, আপনি চাইলে একটা মিস্ত্রি আমার দোকানে পাঠাই দিবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি মাল কিনবেন ভাই।
আচ্ছা ভাই, এগুলো তো এক একটা এক এক ডিজাইন, সেক্ষেত্রে প্রাইস কি আলাদা আলাদা?
জি ভাই, এক একটা এক এক ডিজাইনের, প্রাইসটা সেম প্রাইসই থাকবে ভাই।
একই প্রাইস থাকবে?
ডিজাইন আপনি যার যেটা ভালো লাগে নিতে পারবে, প্রাইসটা একই থাকবে।
কত টাকা রাখবেন এগুলো ডেলিভারি ফ্রি দিয়া?
এটা মাত্র 7500 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মাত্র ৭৫০০ টাকায়, আর বুকিং মাত্র ১০০০।
7500 টাকা ভাই, মাত্র 1000 টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে।
যত টাকার ফার্নিচারই কেনেন বাকি টাকা ডেলিভারির পরে।
যত টাকার ফার্নিচারই কিনেন ভাই, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এদিক থেকে ভাই ওয়ারড্রোব আছে ভাই, ওয়ারড্রোব ভাই, এটা কিন্তু আপনার 4টা ডয়ার থাকবে, আর ডয়ারের ভিতরে কিন্তু সম্পূর্ণ কাঠ ভাই, কাঠ ছাড়া অন্য কোনো জিনিস নেই।
ওয়াইড ড্রপের কালেকশন। আচ্ছা, চারটে ডয়ার হবে, সবই কাঠ।
ডয়ারের ভিতরে কাঠ থাকবে, 4টা ডয়ার থাকবে।
এই এই যে দেখেন পাল্লা আছে আবার, এই যে দেখেন অনেক স্পেস দেওয়া আছে।
এখানে একটা পাল্লা থাকবে, পাল্লার ভিতরে ভাই দেখেন হিউজ পরিমাণ স্পেস করা আছে। জি ভাই,
ভাই এগুলো তো রং মানিশ করা নাই আপনার একটা মালেও,
ভাই এটা আপনার কালার করা, শুধু গ্লেজটা বাকি আছে।
এটা কখন করবেন?
এটা যখন ডেলিভারিটা দিব তখন আমরা গ্লেজ করে দিই ভাই।
আপনার খরচায়।
জি, আমার সম্পূর্ণ আমার খরচ।
ভাইয়া এই অর্ডারটার প্রাইস কত আসবে?
এটা মাত্র ৮,৫০০ টাকা ভাই, ৮,৫০০ টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
৮,৫০০ টাকা, ডেলিভারি খরচা আপনার মধ্যে।
তারপরে ভাই একটা আছে সিস্টার ভাই, এটা 4 ডয়ারের, 4টা ডয়ার, এটা হলো আপনার 4 ফিট বাই 3 ফিট।
এই একটা আছে চারটে ডয়ের শুধু। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
৬,৫০০, তারপরেও ডেলিভারি ফ্রি। মানে আপনার কাছ থেকে ফার্নিচার কিনলেই হবে
চাঁদপুর ফার্নিচার মানেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা কালেকশন আছে,
এই যে একটা কালেকশন আছে ভাই, ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, মাথা নষ্ট ডিজাইন ভাই।
সেই মাথা নষ্ট।
এগুলি কিন্তু একদম সম্পূর্ণ হাতে কাজ করা ভাই। এটা কিন্তু আবার বস 5 ডয়ের, এই যে সুন্দর একটা ধরার সিস্টেম আছে, 5টা ডয়ের।
ও পাঁচটা।
এই দেখছেন, আবার এখানে একটা হ্যান্ডেলও লাগাই দিছি।
ও
ও দেখতে কত সুন্দর, হিউজ পরিমাণ স্পেস, একদম হিউজ পরিমাণ স্পেস করা আছে।
আচ্ছা, পাল্লা খুলতে যেন সুবিধা হয়। আর এইটা কি ডয়ের নাকি ভাই?
এটাও ডয়ের ভাই, এটাকে পাই কারণে যে এটা 5 ডয়ের বলছি ভাই, এটা কিন্তু 5 ডয়ের।
ও আচ্ছা আচ্ছা, টোটাল 5 ডয়ের,
এটা সাইজটা হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট, হাই বডি, সবচেয়ে বড় সাইজ যেটা আর কি, কড়ি কাঠের ভিতরে।
4.5 ফিটের। এগুলোর প্রাইস কেমন আসবে ভাই?
এটা ১০,৫০০ টাকা ভাই, ১০,৫০০ টাকা।
১০,৫০০। আর এটা ভাই কত সাইজ?
এটা হলো 4 feet by 4 feet Square যেটাকে বলি আমরা, 4 ফিট বাই 4 ফিট।
square.
এটা নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
৭,৫০০। আচ্ছা, এই একটা কালেকশন আছে ম্যাচিং লাভ।
তারপরে এই যে একটা লাভ মডেলের ভিতরে একটা আছে, ডিজাইন আপনি যেটাই নেবেন বস, প্রাইস কিন্তু একই থাকবে, একই প্রাইস, মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
এই দেখি যে ১০,৫০০।
এই একটা আছে 4 ফিট বাই 4 ফিট, চান বিস্কিটের ভিতরে, চান বিস্কিটের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র ৭,৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে বস।
উপরে আরেকটা আছে, এটা সান বিস্কিট, ৭,৫০০, ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, আমরা এদিক থেকে
তারপরে কড়ি কাঠ যেহেতু দেখা যাচ্ছে, কড়ি কাঠে শেষ করি ভাই।
এই যে
এই যে এখানে কিন্তু একটা কড়ি কাঠ আছে, এটা কিন্তু সেমি বক্স, সেমি বক্স, 5 feet by 7 feet, মিডিয়াম সাইজ যেটাকে বলি আমরা বস।
সেমি বক্সের medium বলা হয়। এটা তো ভাই
এটা কিন্তু আপনার একেবারে সলিডের ভিতরে।
সলিড।
ওফ মাই গড, এটা ওয়েটটা দেখছেন একদম ভাই, এটা কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে ভাই, সরি এটা 2.5 ইঞ্চির ভিতরে।
ওরে ভাই অনেক ওজন আছে ভাই। আচ্ছা, এটা কিন্তু ও 2.5 ইঞ্চি, জিনিসটা কিন্তু সেই।
এটা আপনার ফিটনেসটা কিন্তু 2.5 ইঞ্চি ভাই, 2.5 ইঞ্চির ভিতরে একেবারে সলিড করা। কাজটা দেখছেন বস, কত সুন্দর নিখুঁত কাজ করা, একেবারে একেবারে নিখুঁত কাজ করা।
ভাই এগুলো তো সব খোদাই করে কাজ।
এটা যখন ডেলিভারি দিব তখন এটা কিন্তু আবার সুন্দর একটা ফিনিশিং দিব, তারপরে এটাকে আমরা ডেলিভারি দিব ভাই।
প্রাইস কত টাকা রাখবেন?
এটা প্রাইসটা মাত্র ১৪,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা।
১৪,৫০০।
এটা 5 ফিট বাই 7 ফিট, যদি যে কেউ 6 ফিট বাই 7 ফিট নিতে চান সেই ক্ষেত্রে মাত্র ১,০০০ টাকা বাড়বে, মানে ১৫,৫০০ টাকা হবে।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে যে ইনশাল্লাহ।
ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
তারপরে কালেকশন আছে তো ভাই। তারপরে যে ড্রেসিং টেবিল দেখাবো ভাই, মা বোনদের পছন্দের যে জিনিসটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু আপনার নিচে একটা ড্রয়ার থাকবে বস, একটা স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে কিন্তু দুটো ম্যাগনেট গ্লাস আছে আবার, এই যে ম্যাগনেট করা আছে দেখছেন জি, সুইচে চাপ দিবেন খুলে যাবো।
ওরে ভাই সেই রকমের ড্রেসিং টেবিল, ডয়ার থাকবে একটা, গ্লাস হবে। ও মানে সুইচে চাপ দিলে খুলে যাবে।
এখানে আপনার লুকিং গ্লাস আছে, এটা কিন্তু বিস্কিট মডেলের।
লুকিং গ্লাস, বিস্কিট,
আপনি যদি চান ভাই আমার কাছ থেকে আপনার প্যাকেজ মিলিয়ে নিতে পারবেন, যেমন একটা খাট, শোকেস, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, এটা যদি আপনি চান এক ডিজাইনের ভিতরে ম্যাচিং করে নিতে পারবেন বিস্কিট মডেলের ভিতরে, এটা প্যাকেজের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ বেডরুম প্যাকেজ।
ওই প্যাকেজ যদি নিতে চান সেই ক্ষেত্রে আপনার জন্য পার্সোনাল আরো ডিসকাউন্ট থাকবে, আপনার জন্য পার্সোনাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা এটা ও পার্সোনাল ডিসকাউন্ট
জি, আর এটার প্রাইসটা পড়বে মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
৮,৫০০ টাকা, ডেলিভারি নাই এটা। আচ্ছা এদিক থেকে আরেকটা, এটা কি সিঙ্গেল পাল্লা?
তারপরে যে কড়ি কাঠের যে আরেকটা মাল আছে দেখেন, এটা সিঙ্গেলটা ভাই, ওটা ডাবল, এটা হচ্ছে সিঙ্গেল।
ও জি জি জি, ও কাজ কম নাই, গ্লাস
এটার ভিতরে কিন্তু সেম কাজই ভাই, একটা ডয়ার থাকবে, একটা আপনার এখানে স্লাইডিং থাকবে, এখানে একটা ম্যাগনেট গ্লাস থাকবে, এখানে লুকিং গ্লাস থাকবে।
এখানে কি লাগাই দেবেন। এটা এটা ৬,৫০০ টাকা।
জি, এটা মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
আচ্ছা ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
কালেকশনের কোনো শেষ নেই ভাই।
বাদশা ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
তারপরে বস এটা যেটা দেখাইছিলাম ভাই কড়ি কম দামি মাল ভাই, এখন একটু ভালো মাল দেখাবো দামি কাঠের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কি কাঠের এগুলা?
এটা হচ্ছে আকাশমণি কাঠের ভাই, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর।
আকাশি কাঠের গ্যারান্টি কতদিন? মেমোতে দেবেন তো? এগুলোর সাইজ কত আছে?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, ফিটনেসটা 2 ইঞ্চি আছে ভাই, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে।
ফিটনেস কত? 2 ইঞ্চি।
আর আপনার এটা হলো লেগ সাইড, লেগ সাইডটা সিম্পল কাজ করা থাকবে।
আচ্ছা, হুম, আর হেড সাইডে ভরপুর।
আর একটা কথা বলে দিই ভাই, এটা হলো হেড সাইড।
জি,
আমাদের এগুলির বিছনা কিন্তু আপনার মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা কাঠের বিছনা প্রত্যেকটা খাটের সাথে।
প্রত্যেকটা খাটের সাথে। আচ্ছা
পাশিটা পাবেন আপনার 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এটাও কিন্তু আকাশি কাঠের।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন আসবে?
বিছনাগুলি পাবেন শুধু মেহগনি কাঠের। এটা প্রাইসটা পাবে মাত্র 19,500 টাকা ভাই, 19,500 টাকা।
19,500। ভাই সোজা সোজা করা যায় না।
আচ্ছা যাক বললাম, Bogura vlogs থেকে যারা স্ক্রিনশট দিবেন তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, বরাবর 19,000 টাকা বস।
আচ্ছা, এই একটা আছে কলস মডেলের।
এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই, কলসের ভিতরে
কলস মডেল দেখার আগে এটার পেছন সাইডটা যদি দেখি আমরা, এই যে
অবশ্যই দেখেন, এই যে ভাই পিছন পিছন তো কালার করে নেবে, কালার ছাড়া আছে, একদম পুরা কাঠ।
পুরা কাঠ, ডেলিভারির সময় বোর্ড লাগাই দিবে, যেমন আছে তেমনই।
না না কোনো বোর্ড থাকবে না ভাই, সম্পূর্ণ কাঠে থাকবে ভাই। মাল তো ভাই কমপ্লিট করাই আছে ইনশাল্লাহ। যদি এগুলি আপনি কাঠ দিয়ে বানাই, আবার ডেলিভারির সময় বোর্ড মুখে লেগে ভাই।
ও
কারণ একটা জিনিস কি ভাই, আপনি 19,000 টাকা একটা মাল দিবেন, মাত্র 1,000 টাকা দিবেন, 18,000 টাকা আপনার কাছে থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই বাকি থাকলো।
সেই ক্ষেত্রে আপনার মালটা আপনি 2 নম্বর কেমনে দিব ভাই?
জি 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 জি।
আপনার কাছে টাকা ছাড়া মাল দিচ্ছি ভাই, 5 লাখ টাকার মাল দিবেন ভাই, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করবেন আপনি।
আচ্ছা আচ্ছা বাদশা ভাই, এটাও কি একই প্রাইসের?
পিছনে যে সেম প্রাইসে ভাই, মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
শুধু ডিজাইন পরিবর্তন।
ডিজাইনটা ভিন্ন, প্রাইসটা একই থাকবে ভাই।
এই যে একটা আরো একটা কালেকশন, ভরপুর গোলাপ, ফিটনেস একই,
তারপরে আছে ভাই একটা গোলাপের রাজ্য ভাই, এটা গোলাপের বাগানও বলতে পারেন আপনি, গোলাপের ভাই। এটার ভিতরে 18টা গোলাপ দেওয়া আছে ভাই। কালারটা দেখেন জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, একদম 20 বছর ভাই।
সাইজও একই, কার্ডও একই, ওয়ারেন্টি গ্যারান্টিও একই, প্রাইস কি একই না আলাদা?
জি মাত্র 19,000 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে কিন্তু ভাই।
19,000 টাকায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, এছাড়া আরো কালেকশন আছে কিন্তু।
তারপরে ভাই কালেকশনটা দেখাই যায়, যেহেতু এই সাইড আইছি, মা বোনদের পছন্দের জিনিসগুলো দেখাই যায়।
জি জি জি, এই দেখেন ওয়াল শোকেস, 4 পাল্লা, এটা কিন্তু
এটা কিন্তু সুকেশ ভাই, 4 পাল্লার, 4 পাল্লার, এটা দুই সাইডে দুটা পাল্লা থাকে, মাঝখানে কিন্তু এই ভাই বিশাল দুটো ডয়ার থাকবে, চাইলে এটা অর্ডারের কাজেও লাগাইতে পারবেন।
এই যে দেখেন ভেতরে সবই কাঠ দেওয়া, কেয়ারিং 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 2 পার্ট হবে, সুবিধা হবে কিন্তু অনেক।
4টা পাল্লা থাকবে ভাই। প্রাইস জি ভাইয়া, ক্যারিং করার জন্য এই যে টু পার্ট, এই যে টু পার্টের এটা জি সুবিধা করার জন্য ভাই।
এটা ভেতরে যে সেলফ গুলো ব্যবহার করেন, মানে A to Z, শুধু এই যে এই যে এই যে এই যে জি জি জি, এই দেখেন এগুলো কিন্তু সবই কাঠ, কোনো রকমের কিন্তু অন্য কিছু লাগানো নাই।
এটা সম্পূর্ণ কাঠের ভাই। আপনি এই যে দেখেন ভাই, আপনি একটু দেখাই দেন, আপনি বিয়েতে দেখা যায়, আপনি একটু দেখাইলে ওনারা একটু দেখে আর কি দেখা যায় জি জিনিসটা একটু বুঝতে পারবে। কাঠ ছাড়া কোনো অন্য কোনো জিনিস নেই, শুধু পিছনে বোর্ড আছে, ওটা গর্জনের বোর্ড। আপনি লাখ টাকার ফার্নিচার বানাইবেন, পিছনে বোর্ড থাকবে বস।
এইটা প্রাইস, এগুলো প্রাইস কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র 24,500 টাকা, 24,500 টাকা দিলাম, 500 ডিসকাউন্ট বরাবর 24,000 টাকায় ভাই।
24,500, 24,500। সোজা সোজা। পাশাপাশি আরেকটা ডিজাইন, এটার মধ্যে আচ্ছা ব্যতিক্রম কি ডিজাইনের মধ্যে?
তারপর আরেকটা কালেকশন আছে ভাই, এটাও সেম প্রাইজের ভাই। ব্যতিক্রমটা বস, এটা হলো আপনার কানিসটা জালি কানিস, এটা হলো আপনার জালি ছাড়া, যার যেরকম পছন্দ, প্রাইস একই ভাই, মাত্র 24,000।
ও আচ্ছা আচ্ছা, প্রাইস একই, কার্ডও একই।
জি কাঠও একই, আকাশমণি কাঠের।
পাশাপাশি এদিক থেকে আর কি কালেকশন দেখাবে?
আরে ভাই কালেকশনের কোনো শেষ নাই ভাই, কালেকশন আর কি দেখবেন, মাথা নষ্ট নষ্ট কালেকশন আজকে ভাই।
ওরে ভাই, মাথায় নষ্ট পুরা পদ্ম খাট।
আজকে একটা আছে পদ্ম খাটের ভাই, পদ্ম খাট, এটাও কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, এটাও কিন্তু 2 ইঞ্চি ফিটনেস। লেগ সাইডে আপনার সিম্পল কাজ হবে ভাই, হেড সাইডে ভরপুর কাজ থাকবে ভাই।
আর হেডসেটে ভরপুর। আচ্ছা, এই একটা ডিজাইনের আছে 19,000-এর।
জি এটা মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা, এই ভাই, এই যে এই মার্বেল গুলো যে ভাই উঠে যাবে না তো ভাই আবার?
এই একটা কাজ আছে ভাই, কাজটা দেখেন ভাই, এটা তো আমি দেখা যায় এটা তো ফাঁকা কোনো জায়গাই নাই, একটু তাই না দেখেন তো ভাই, কি আপনি তো বলে এটা উঠাইতে পারবো, ডাইরেক্ট এটা খোদাই কাজ করা ভাই, একদম খোদাই কাজ করা এটা।
ভাই আমি তো উঠাইতে পারি নাই। ও আচ্ছা আচ্ছা, প্রাইস কি আলাদা নাকি ভাই?
না ভাই সেম প্রাইসে মাত্র 19,000 টাকা, সারা বাংলাদেশ আমাদের ডেলিভারিটা ফ্রি থাকবে।
19,000 টাকায়। পাশাপাশি এই একটা এই যে
আরেকটা আছে ভাই, জালি মডেল বলি এটাকে, জালি মডেল দেখছেন, এখানে কিন্তু জালি করা আছে।
জালি মডেল। হুম হুম
আর গোলাপের তো এটা ভাই, গোলাপটা ফোটে না, এটা কলি, এটা হলো গোলাপের কলি, যখন ফুটবো তখন আপনি বুঝতে পারবেন।
এই যে ফুটলেই বুঝতে পারবেন। আচ্ছা, জি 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 জি,
এটা কিন্তু কলির কোনো শেষ নাই। এটা নিতে পারবেন মাত্র 19,000 টাকা।
এটা 19,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে ভাই।
পাশাপাশি আরেকটা আছে কালেকশন, এটা কিন্তু আকাশমণি অরিজিনালটা।
এই একটা কালেকশন আছে ভাই আকাশমণির ভিতরে, অরিজিনাল আকাশমণি একেবারে ভাই।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না,
তাইলে ভাই আপনার মাল রেখে দিবেন, টাকা সহ রেখে দিবেন ভাই, একদম সম্পূর্ণ ভাই 19,000ই ভাই।
মাল ফ্রি দিয়ে আসবেন। দাম কিন্তু 19,000ই, সোজা সোজা।
আপনি একটা মিস্ত্রি রাখবেন, যাচাই করবেন, যদি বলে যে হ্যাঁ আকাশমণি তাহলে রাখবেন, যদি বলেন আকাশমণি না তাহলে আমার মালটা আপনি রিটার্ন পাঠাই দিয়ে আর কি করবো ভাই।
আচ্ছা, দাম কিন্তু 19,000 টাকা।
সেম 19,000 টাকাই ভাই।
আচ্ছা, পাশাপাশি আরো কালেকশন আছে, এই যে
তারপরে আরো কালেকশন আছে ভাই, কালেকশনের কোনো শেষ নেই। এই যে ভাই পদ্মের ভিতরে একটা খাট আছে ভাই, মাল কিন্তু একেবারে শুকনা মাল ভাই।
পদ্ম ডিজাইনের মধ্যে একদম শাড়ি কাট।
শোনেন ভাই একটা কথা বলি ভাই, আকাশি কাঠের মালও যদি হয়, মালের ভিতরে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে ভাই।
জি জি জি,
আমার এই শোরুমের বর্তমানে যে কটা মাল আছে প্রত্যেকটা মাল হলো আপনি ঈদের আগে মাল হলো একেবারে শুকনা। শুকনা বলতে আপনি এই যে দেখা যায় ভাই, বুঝতে পারছেন, দেখছেন একদম শুকনা কাঠের মাল, আকাশমণি কাঠের মাত্র 19,000 টাকা।
শব্দই বলে দিচ্ছে। এই যে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
এই যে কলস মডেল।
কলসের ভিতরে একটা ডিজাইন আছে ভাই।
ভাই কলস মডেল কি হাজার হাজার নাকি ভাই?
না ভাই কলস মডেল আছে, 5-7টা মডেল আছে ভাই আমার কাছে, চাহিদা বেশি ভাই, কলসটা মানুষ পছন্দ করে বেশি, এই কারণে দেখা যায় 5-7টা মডেল রাখছি কলসের ভিতরে।
এটা চাহিদা বেশি। আচ্ছা, জি জি জি, আমারও ব্যক্তিগতভাবে পছন্দ বেশি ভাই।
জি ভাই একটা খাট আছে,
সাইজ, ফিটনেস, কাঠ সবই আকাশমণি, আগের মতোই এগুলোর সাথে প্রায় দাম তো একই।
সবই আকাশমণি কাঠের। জি 19,000 টাকা ভাই, একেবারে 19,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
পাশাপাশি এই এক
শুধু আপডেট একটা মাল আছে ভাই, 24-এর একটা আপডেট মাল করছিলাম, এটা আবার জালি মডেলও বলেন ভাই।
জালি মডেল রাউন্ড করা আছে, পায়া কাজ করা থাকবে।
তারপরে জালির ভিতরে একটা রাউন্ড করা ভাই, রাউন্ড করা, এখানে কিন্তু একটা পায়ে দিয়ে সুন্দর একটা ডিজাইন করে দিছি ভাই।
আর
এটাও কিন্তু আকাশমণি কাঠের শুকনা মাল ভাই, মাল কিন্তু সব করাই শুকনা, বুঝতে পারছেন?
এই দেখেন
সেই ক্ষেত্রে এটাও 19,000 টাকাই ভাই, এটা ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা।
19,000 টাকায়।
এই যে কলসের ভিতরে আরেকটা মডেল, সেম প্রাইস মাত্র 19,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই, মাত্র 1,000 টাকা।
এই দেখেন আর একটা শত 19,000 টাকায়। আর বুকিং এর জন্য কত টাকা ভাই?
5 লাখ টাকার মাল নেবেন 1,000 টাকা অ্যাডভান্স করবেন, এক পিস মাল নেবেন 1,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
বাকি টাকা? আচ্ছা
আপনি যদি কুরিয়ার মাধ্যমে নেন সেই ক্ষেত্রে আপনি যাদের কন্ডিশনে থাকবে কুরিয়ার অফিসে টাকাটা দিয়ে আপনি মালটা বুঝাই নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, এদিক থেকে আরেকটা কালেকশন দেখি।
জি আরেকটা কালেকশন আছে ভাই, এটাও সেম কালেকশন 19,000 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 19,000 টাকা ডেলিভারি ফ্রি। এই যে একটা
তারপর আরেকটা কালেকশন আছে ভাই কলসের ভিতরেই ভাই, এটা 19,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি কিন্তু। পাশাপাশি আরো একটা কালেকশন আছে ভাই,
তারপরে ভাই কালেকশন আরেকটা আছে ভাই, এটা কিন্তু জয়সুরা কড়ি কাঠের ভাই, একদম জয়সুরা কড়ি কাঠের 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই।
যশোরিয়া করুই কাঠের। ভাই নিচে ফাঁকা কেন ভাই?
ফাঁকা এটা গ্লাস হবে ভাই, এটা স্লাইডিং গ্লাস হবে এখানে, আপনি চাইলে পার্সোনাল কিছু জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
ও
এই হচ্ছে আপনার লেগ সাইডটা ভাই।
আচ্ছা, লেগ সাইড।
ভাই এটা কিন্তু কড়ি কাঠের, মাঝখানেটা আছে কিন্তু দুইটা ভাই, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে 10 বছর।
ভাই করুই কাঠের গ্যারান্টি কত দিনের? মেমোতে থাকবে এগুলা।
এটা কিন্তু জয়সুরা কড়ি কাঠের ভাই, ফিটনেস এটা 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে ভাই, 2 ইঞ্চি ফিটনেস।
ফিটনেস কত দেবে ভাই এটা? 2 ইঞ্চি। এটার প্রাইস কেমন রাখবে?
এটার প্রাইস মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
14,500।
আর এই সাইজের এই সেম মালটা যদি আপনি এক সাইজ ছোট নিতে চান 5 ফিট 7 ফিট, সেই ক্ষেত্রে আপনার 13,500 টাকা ভাই, 13,000, এটা 14,500 টাকা।
ডেলিভারি তো ফ্রি। 13,500। পাশাপাশি আর একটা কালেকশন।
আরে ভাই এটা 14,000 টাকা কইতাছি ভাই, এটা 14,000 টাকা, এটা তো আপনি আলগি দিতে পারবেন না ভাই, 4 দিন লাগবে খালি এটা আলগি দিতে ভাই।
ওরে ভাই ভাই ওরে
বুঝতে পারছেন? একটা আছে ভাই আকাশমণি কাঠের কলস মডেলের ভিতরে, এটা আবার একটু অন্যরকম আর কি আপডেট করা, এটা নিতে পারবেন জি মাত্র 19,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
এই যে এটা কিন্তু কলস মডেল মানে জি জি জি, মাথায় গোলাপ দেওয়া আছে। 19,000 টাকায় ডেলিভারি ফ্রি। পাশাপাশি আরো কালেকশন আছে।
তারপরে ভাই কালেকশন একটু কম দামি কালেকশন গুলি দেখাই দিই ভাই।
এই যে যার যেটা প্রয়োজন।
এটা কিন্তু আপনার যশোরা করে কাঠের ভিতরে ভাই, সিম্পলের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য এটা স্কোয়ার মডেলের ভাই।
এগুলো যশোরে করে। আচ্ছা জি, দুইটা করে।
এই হচ্ছে আপনার লেগ সাইড, মাঝখানে আসা কিন্তু দুইটা ভাই। দাম কম কি জিনিস খারাপ না ভাই।
না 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 না,
আপনি 19,000 টাকা খাটের ভিতরে যেই বিছানাটা পাবেন, আপনি 8,500 টাকা খাটের ভিতরে সেম বিছানাটাই পাবেন ভাই।
ও আচ্ছা, এই একটা ডিজাইনের আছে, এই যে একটা ডিজাইন, মানে এগুলো একই প্রাইজের, নকশা একটু আলাদা হতে পারে।
মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা কাঠের, যেটাই নেবেন মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, সেম প্রাইসে 8,500 টাকা। নকশাটা একটু ভিন্ন ভিন্ন। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন।
এই যে চমৎকার, এগুলো তো ভাই বড় সাইজের।
এগুলো কিন্তু ভাই আমাদের সম্পূর্ণ হাতে কাজ করা, মাত্র বড় সাইজ কিং সাইজের এটা 8,500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
8,500।
একটা কালেকশন আছে, এটা 8,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই একটা ডিজাইন আছে, এই একটা আছে।
একটা আছে, এটা হচ্ছে চান বিস্কিটের ভিতরে বলি।
আচ্ছা, এই একটা আছে চান বিস্কিট।
চান বিস্কিট কিন্তু ড্রেসিং টেবিল দেয়, খাট দেয়, অর্ডার দেয়।
আচ্ছা,
তারপরে আপনি যদি আরো কিছু প্রয়োজন পড়ে সুকেস, এগুলিও আমাদের কাছে আছে ভাই। চাইলে আপনি একটা ডিজাইন প্যাকেজ মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলোর দাম তো একই, 8,500।
8,500 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
এরপরে কি দেখাবেন?
তারপরে ভাই আছে একটু হালকা পাতলা কিছু জিনিস আছে, আহেন ভাই। এটা তো ছোটখাটো একটা দেখা যায় শোরুম দেখালাম, এটা হলো ছোটখাটো একটা গোডাউন ভাই আমার।
এই যে দেখেন
এই গোডাউনের ভিতরে যেটা দেখাবো ভাই সোফা সেট, এটা কিন্তু 5 সিটের ভাই, এটা আকাশমণি কাঠের ভাই।
সোফা সেট কাঠের ভাই এগুলা। এই যে টি টেবিলটা কি, এটা কি সাথে দিয়ে দিবেন?
টি টেবিল এটাও আকাশমণি কাঠের, একদম সাথে একটা গিলে তিনটা টি টেবিল, 5 সিটের সোফা সেট, তিনটা টি টেবিল নেবেন, দুইটা বড় একটা ছোট ভাই।
তিনটা। আচ্ছা ভাই, সিঙ্গেল টু।
এটা হলো আপনার সিঙ্গেল, এটা হলো আপনার 2, এটা 1, দুইটা 2 পাবেন, একটা 1 পাবেন।
আচ্ছা, দাম কত রাখবেন?
দাম মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500। 23,000 টাকা
আচ্ছা দিলাম 23,000 করে, 500 ডিসকাউন্ট, আরো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
সোজা সোজা। আচ্ছা, এদিক থেকে আমরা ডাইনিং টেবিলের কালেকশন।
তারপরে ভাই ডাইনিং টেবিল আছে ভাই, 6 চেয়ারের ডাইনিং ভাই।
ভাই একটা চেয়ার বাই করেন না, চেয়ারটা একটু বাইর করেন না ভাই, একটু আলগি দেন তো ভাই, নিচে দেন।
আরে ভাই চেয়ার বাইর করুন, চেয়ারের ভিতরে কালারটা দেখছেন একবারে র কাঠ, কালার করছি ভাই, কোনো কালার নাই কিন্তু, কাঠ কি আছে না আছে আপনি কিন্তু দেখতেছেন, দেখতেছেন না?
এই যে দেখেন, আমরা কিন্তু কালার নাই, না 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 না, সবই কাঠ। এইভাবে কিন্তু আপনারাও ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ সেটাই, অবশ্যই যাচাই বাছাই করবেন তারপরে নিবেন ভাই। এটা কিন্তু 6 চেয়ারের ডাইনিং বক্স, 6 চেয়ারের ডাইনিং, মাত্র 23,500 টাকা ভাই, 23,500 টাকা ভাই হিসাবে আরো 500 ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা, 23,000 সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, 6 চেয়ার হবে। আচ্ছা, 6 চেয়ার দিয়ে কত প্রাইস আসবে? 23,500। তাহলে কত হইলো? সোজা সোজা ডেলিভারি চার্জ ফ্রি।
চাঁদপুর ফার্নিচার মানি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এদিক থেকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন, এটা তো আকাশি কাঠের আনারস মডেলের।
তারপরে ভাই আকাশি কাঠের ওয়ারড্রোব, এটা আকাশমণি কাঠের ভাই, আনারস মডেল 4টা ডয়ের ভাই, ডয়ের স্পেসটা দেখছেন একদম বাক্স সমান ভাই।
এই যে দেখেন, বাক্সের সমান জায়গা আছে, একটা ফ্যামিলির কাপড় চোপড় যা আছে।
এটা কিন্তু ভিতর ভাই সম্পূর্ণ কাঠ, ভিতরের স্পেসটা দেখাইবেন না একটু, এটার ভিতর চাইলে আনা মানুষ ঢুকাই দিয়ে দিতে পারবেন ভাই।
এই যে দেখেন ভাই, এই দেখি ভাই, কেন ভাই?
এটা ভাই একটা জেট করা, এটা করে দেওয়ার কারণ হচ্ছে দেখা যায় কাঠের জিনিস তো ভাই, যাতে কোনো বাঁকা তারা না হয়।
জি,
একটা মানুষ কাস্টমার 20 বছর গ্যারান্টি দেবে ভাই, 20 বছর তো ব্যবহার করতে হবে ভাই, যাতে আগেই করে থুয়ে দিচ্ছি ভাই, যাতে কোনো সমস্যা না হয়, কাস্টমারের যাতে কোনো প্রবলেম না হয়, সেই ক্ষেত্রে এই কাজটা করা ভাই।
মানে ভবিষ্যৎ পরিকল্পনা আগেই, দুর্ভোগ যেন না হয়। জি জি, আচ্ছা ভাই, এগুলো জি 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 জি,
এটা কিন্তু না দিলেও পারতাম ভাই, এটা না দিলেও পারতাম, এটা দিয়ে দিচ্ছি কারণটা জিনিসটা একটু স্ট্রং মজবুত করার জন্য ভাই।
এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা প্রাইসটা পড়ে মাত্র 18,500, 18,500, 18,500, আরো 500 ডিসকাউন্ট, বরাবর 18,000 টাকা।
18,500। ভাই সোজা করেন না ভাই, সোজা সোজা 18,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ভাই আপনার পিছনে ড্রেসিং টেবিলটা ভাই বিস্কিট মডেলের।
এইটা ভাই, এটা হলো সিস্টার ছোট ড্রেসিং আর কি ভাই।
আচ্ছা
আমি আপনার ভাই এই যে সব মডেল আমি তো বলছি, আপনি চাইলে আমাদের একটা প্যাকেজও মিলিয়ে নিতে পারবেন এখানে।
ভাই, আরেকটা কথা, আপনারা গ্লাস লাগান না কেন?
জি
পাল্লা লাগান নাই,
ভাই, গ্লাসটা লাগাই নিয়ে গেলে মালটা মাত্র কালার করে দোকানে উঠাইছি, এটা ফিনিশিং দেই নাই।
এগুলো কি আপনারাই তৈরি করেন?
জি, এটা আমরাই তৈরি করি, এটা মাত্র আনকমপ্লিট তো, এটা কালকে এলে আবার এটা এরকম ভাবে পাইবেন না, কালকে এলে দেখবেন এটা সবকিছু করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ও কমপ্লিট হয়ে গেছে।
এখন তো আপনি ভাই আজকে আয়া বলছেন, বগুড়া ভাই অনেকদিন পরে পাইছি, একটা ভিডিও করে দিলাম আর কি ভাই, যেমনি আছে এমনি, মাত্র ৬৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, দাম রাখবেন কত? ডেলিভারি ফ্রি দেওয়া। ভাই এই চেয়ার গুলো কিসের ভাই?
তার ভাই এটাও আপনার ডাইনিং এর চেয়ার ভাই, এগুলি এটা সেটআপ ভাই, এটা লোক সেটআপ, এটা টপটা আরেক জায়গায় আছে ভাই।
এগুলো এটা সেট আপ। আচ্ছা আচ্ছা, এদিক থেকে এই যে মোস খাট।
তারপরে ভাই আরেকটা দেখাই দিই ভাই, এটা মোস খাট, এটা কিন্তু মোস ডিজাইন, ডিজাইনটা কিন্তু মোস, একদম মোস ডিজাইন ভাই এটা।
ওরে ভাই রে ভাই, মানে মোসে মরদ, খাটেও কিন্তু কিং,
জি ভাই, কিং সাইজের, এটা 6 ফিট 7 ফিট, বড় সাইজের ভাই।
একদম বড় সাইজের।
এটা যদি মাত্র ৯৫০০ টাকা।
এটার দাম কত রাখবেন? ৯৫০০।
স্কোয়ার মডেল বলছিলাম ৮৫০০, এটা নিলে মাত্র ৯৫০০ ভাই।
জি আচ্ছা, উপরে আছে কয়তলা আছে এখানে ভাই?
তারপরে যে চাল, ডাবল চাল, ডাবল চাল, চার পাল্লা ভাই, দুইটা ডয়ার আছে কিন্তু মাঝখানে, কিন্তু আবার দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে মাঝখানে।
দুতলা। হুম, কেয়ারিং এর ব্যবস্থাও আছে, টু পার্টে আলাদা আলাদা হবে।
অবশ্যই অবশ্যই টু পার্টের, এই যে প্রত্যেকটা মালে টু পার্টের। জি ভাই, এটার দামটা পড়বে মাত্র ২৭৫০০ টাকা, ২৭৫০০ টাকা দিলাম, ৫০০ ডিসকাউন্ট, ২৭,০০০।
দাম কত রাখবেন এটা? ২৭৫০০, ২৭,০০০ টাকা। সোজা সোজা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এই যে সিস্টারের ভিতরে ৬৫০০।
এই একটা আছে সিস্টারের ভিতরে ভাই, বিস্কিট মডেল, মাত্র ৬৫০০ টাকা। ৫ ফিট বাই ৪ ফিটের ভিতরে কাঠ কালারের ভিতরে একটা মাল আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই,
ভাই দেখেন, এগুলি কিন্তু আমরা কিন্তু এই দেখছেন কালারটা দেখছেন ভাই, কালার দেখছেন। তারপরে এখানে কয় কেজি আছে ভাই?
একদম কয় কেজি ভাই?
আরে আমি তো আছি ভাই ৭০ কেজির মতো আছে, ম্যাক্সিমাম ৬৫ কেজি দমই।
৭০ কেজি। আচ্ছা, ভাঙে নাই ভাই?
কি ভেঙে যাবো আপনি? ওঠো না, এদিকে আন, এদিকে আন, এই ভাইয়া তুমি আও, এদিকে আও, ওঠো, ভেঙে গেলে গেলে যাবো গা ভাই।
না ভাই, না না না, আমি ভাঙবো। আচ্ছা, ভাঙলে আপনার, ভালো থাকলে কাস্টমারের।
তাইলে টাকা, আরে ভাই টাকাটা জিনিস কিনে নিবেন না আপনি, ভাঙবো কা ভাই?
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এগুলোর দাম কত রাখতেছেন ভাই?
10 বছর, 10 বছর ব্যবহার করবেন ভাই।
দাম রাখবেন কত ভাইয়া?
এটার দাম পড়বে ভাই মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা সারা বাংলাদেশ ভাই।
৮৫০০। এই যে এদিকে আরেকটা ছিল ভাই, এই যে।
এই যে মালটা হবে বিক্রি করছে, এই যে মালটা ডেলিভারি যেতেছে ভাই, এই যে ঘষা মাজা চলতেছে, ফিনিশিং দিব, তারপর মালটা ডেলিভারি দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত করে বিক্রি করলেন?
১০৫০০ ভাই, ১০,০০০ টাকা বিক্রি করছি ভাই।
১০৫০০ টাকায়। এইদিকে আবার কি আছে ভাই?
তারপরে ভাই আছে এই যে আপনার সেগুনের ভাই, সেগুনের আলমারি,
সেগুনের ভাই রাখেন, সেগুনের মালের গ্যারান্টি কত দিনের?
সেগুনের মালের গ্যারান্টি 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে 30 বছর গ্যারান্টি ভাই।
মেমোতে দিচ্ছেন তো? আচ্ছা,
ভাই একটা জিনিস কি ভাই, অনেকজনে ভাই বলে যে ভাই আমাদের কাছে দেখা যায় খাট, সুকেস, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল সবই পাই ভাই, আলমারিটা কেন দেখি না ভাই?
হুম, আলমারি ভাই না কেন?
আজকে আলমারি সহ দেখাই দিমু ভাই। এটা কিন্তু সেগুনের ভাই, দেখছেন ভাই পাঁচটা দেখছেন ভিতরে, হ্যাঁ সেগুনের ভাই, সেগুনের চেহারাটাই আলাদা।
আচ্ছা, এই যে এই ফাইবার দেখলে বুঝতে পারবেন।
এই যে ভিতরের কাজটা দেখেন, দেখছেন ভিতরে একটা সেলফ আছে, এখানে আপনার একটা ড্রয়ার থাকবে, নিচে একটা সেলফ আছে।
জি জি জি। ওরে ভাই, ভিতরে তো অনেক জায়গা গো। সেলফ, গোপন ডয়ার। আচ্ছা, আর একটা অটোমেটিক লেগে যায়।
তারপরে ভাই আরেকটা জিনিস কিন্তু দেখছেন ম্যাগনেট, এটা কিন্তু তালা লাগাই দেবো না, অটোমেটিক লেগে যাবো গায়ে, দেখছেন ম্যাগনেট, ম্যাগনেট সিস্টেম।
ভাই, এ তো রং এ তো রং মানুষ করা নাই ভাই,
এই সাইডটা দেখবেন না অবশ্যই না ভাই, এটা লোক আপনার কালার করে রাখছে, এটা গ্লেজ বাকি রাখি আমরা ভাই। কারণ আমাদের একটা জিনিস আমি আপনার বলে দিই বগুড়া ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
এই খরচা আপনার মধ্যে। জি জি,
আমাদের শোরুমটা হচ্ছে আপনি খোলামেলা দেখতে তো পারতেছেন, সাথে হলো বেরিবাদের সাথে, তার মানে ধুলাবালির কোনো শেষ নেই।
হুম হুম জি।
এই মালটা এখন গ্লেজ করে রাখুন, আবার যখন ডেলিভারি দিন তখন গ্লেজ করতে হয়, এই কারণে মালটা কালার করে রাখি, ডেলিভারির আগে আমরা গ্লেজ করে দিই ভাই।
আচ্ছা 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 ভাইয়া, দুই পাল্লার এটা হবে।
দুই পাল্লার, এটা দুই পাল্লার আলমারি, এটা মাত্র ভাই ৩৫,০০০ টাকা পড়বো, ৩৫,০০০ টাকা পড়বো।
দাম রাখবেন কত টাকা? ৩৫,০০০ টাকা। ওই সোজা সোজা রাখবেন 34।
১,০০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম। বগুড়া ব্লগের স্ক্রিনশট যারা দিব তাদের জন্য ১,০০০ হলো ডিসকাউন্ট, মাত্র ৩৪,০০০ টাকা ভাই, ৩৪,০০০ টাকা।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
বস একটা জিনিস দেখাই দিই, কানিসটা দেখছেন কত সুন্দর জালি কানিস।
এই যে কার্নিশটা।
আরেকটা আলমারি আছে ভাই, একটু দেখাই দিই।
আরো একটা আছে কিন্তু আলমারি, এছাড়াও আরো কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিয়ে এগুলো দেখে নিতে পারবেন।
এই যে ভাই, এটা লোক আবার জালি ছাড়া ভাই, ভাই সেম জিনিস সেম কাজ।
আমি একটু এদিকে আসি ভাই, এই যে দেখেন, এই যে
হ্যাঁ অবশ্যই আসেন, এই দেখছেন সেম জিনিস, এখানে কিন্তু আবার স্পেশাল একটা ডয়ার আছে, এটা গোপন ডয়ার।
গোপন ডয়ার, এটা
এটা কিন্তু আবার কোট হ্যাঙ্গারের জায়গা করা আছে, এখানে আপনি কোট হ্যাঙ্গার রাখবেন, নিচে শাড়ি রাখবেন।
কোট হ্যাঙ্গারের জায়গা আছে। জি,
আর এই সাইডে দেখা যায় আপনার ভাবির যত জিনিসপত্র আছে সব এই সাইডে রেখে দিবেন ভাই।
ও আচ্ছা,
স্পেসের কারণে দেখাইতে পারলাম না ভালো করে খুইলা।
জি, ভিডিও কল দিলে দেখা যাবে তো।
সেম প্রাইজে ভাই, অবশ্যই অবশ্যই ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনার মাল কিনবেন ভাই, একই দাম ভাই।
দাম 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 একই 34।
তারপরে ভাই কালেকশনের কোনো শেষ নাই, এই যে দেখেন আপনার সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, খাট, কোনো কিছুর কমতি নেই ভাই ইনশাআল্লাহ।
এই দেখেন এদিকে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, যে পণ্যটা পছন্দ হবে।
জি ভিডিও কল দিবেন ভাই, ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে তারপরে মাল কিনবেন ভাই।
আচ্ছা সাদাত ভাই, বাদশা ভাই, এই যে পিছনে যে এগুলো রাখছেন সাদা, একবারে রং ছাড়াই না, এটা হচ্ছে খাটের পিছন সাইড,
জি ভাই, এটি রং ছাড়া, রং ছাড়া, এই যে পিছন সাইডটা দেখছেন সম্পূর্ণ কালার ছাড়া, এগুলো কালার ছাড়া একদম কাঠের ভাই, কাঠ।
সবই কাঠ। আর এই টানাটার উপকারিতা কি?
এটা একটা গজ ভাই, এটা একটা গজ মারা।
গজ।
কারণ একটা জিনিস কি, এটা এই সাইডে আসেন তাহলে আপনি একটু বুঝায় সুবিধা পাবো।
জি আচ্ছা, এই যে দেখেন আমরা এই সাইডটা একটু বসি।
এই সাইডটা বলতে কি ভাই, এটা তো দেখা যায় এত বড় তো আর গাছ হয় না, গাছ হয়, এটা আলাদা আলাদা সিস্টেম করতে হয়।
না না, জি,
এটা হলো আপনি হেড বক্সের উপরে এটা হলো সিস্টেম করা, এই কারণে পিছনে গজটা মারা, যাতে জিনিসটা হেল না হেলে বেকাতারা যাতে না হয় ভাই, মানে মজবুত স্ট্রং করার জন্য এই কাজটা করা আর কি, দুর্ভোগ না হয়।
মানে কাস্টমারের বাসায় যেন কোনো দুর্ভোগ না হয়।
জি ভাই, কারণ একটা মাল 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি ভাই, 20 বছর থেকে অন্তত 18 বছর তো ব্যবহার করবেন ভাই, 15 বছর তো নর্মালি ব্যবহার করতে হইব।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি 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 জি।
এই কারণে আমরা 20 বছরের মাল গ্যারান্টি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে দেখতে অনেক কালেকশন দেখছি ভাই, আপনার মেন শোরুমে যাব, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কল দিবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন।
জি
আর যদি হাতে একটু সময় থাকে ভাইয়ের দোকানে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে যে পণ্যটা পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন।
জি
তো ভাই আমরা যে অনলাইনে একটা অফার দিলেন ডেলিভারি চার্জ ফ্রি, এই প্রাইসে যদি দোকান থেকেও নিতে চাই সেক্ষেত্রে কি ফ্রি?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, একই সার্ভিস ভাই, আমার সেম সার্ভিসই ভাই ইনশাআল্লাহ।
মানে আপনার অনলাইন অফলাইন একই সার্ভিস থাকবে। আচ্ছা, আর অ্যাডভান্সের ব্যাপারটা ওই একই।
অ্যাডভান্স টাইম আপনার বলে দিই, এক পিস মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, 5 পিস মাল নেবেন আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর সবচেয়ে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
বাকি টাকা হুম হুম
আর আরেকটা কথা, ছোট্ট একটা কথা বলে দেই, এই যে আমাদের ভাই ব্যানারে দুইটা নাম্বার দেওয়া আছে ভাই, এই দুইটা নাম্বার ব্যতীত যদি আপনার আর্থিক লেনদেন করেন সেই ক্ষেত্রে এই নাম্বার দুইটা দেখবেন, এই নাম্বার দুইটা ঠিক আছে কিনা, বা আমরা দোকানে যে আমি কথা বলতেছি বা আমার প্রোভাইডার আছে কিনা, বা অন্য কোনো নাম্বারে টাকা পয়সা মাইর খেয়া পরে আমাদের কাছে আসবেন ভাই, সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ কোনো দায় থাকিবে না ভাই।
জি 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 জি, দায়ী থাকবে না।
এই কারণে আমরা দেখাই দিলাম সুন্দর করে ভাই।
অবশ্যই আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আপনারা যেখান থেকে ফার্নিচার কেনেন আগে দেখবেন দোকান আছে কিনা, দোকানে যে ভিডিওর যে লোক ছিল ওই লোকের সাথে আগে কথা বলবেন, তারপরে কনফার্ম হওয়ার পরে আর্থিক লেনদেন করবেন।
জি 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 অবশ্যই, জি অবশ্যই অবশ্যই
তাছাড়াও কিন্তু নাম্বার দিয়ে রেখেছি এই কারণে আপনার যোগাযোগ করতে যেন সুবিধা হয়।
জি। আর
তো ভাই আপনার দোকানের শেষ পর্যায়ে আসছি, আমরা ঠিকানাটা বলে দেন আবার।
জি আমার দোকানের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ চাঁদপুর ফার্নিচার মার্ট।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করবেন। আরো কালেকশন দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।